Har Har Mahadev, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ আমরা পুরাণে বর্ণিত ভগবান শিব পার্বতীর এবং অন্যান্য দেবতা সম্পর্কিত এক চমকপ্রদ কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে স্বর্গের সমস্ত দেবদেবীদের কপালে জুটেছিল এক চরম অভিশাপ। এখন প্রশ্ন হলো, কি ছিল সেই অভিশাপ এবং কেই বা দিয়েছিল সেই অভিশাপ সমস্ত দেবদেবীদের এবং কেনই বা দিয়েছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর হয়তো আমরা অনেকেই জানি না। আজ আমরা পুরাণ গ্রন্থ থেকে নেওয়া সেই সত্য কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বন্ধুরা, আপনি যদি প্রকৃত হিন্দু হয়ে থাকেন তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। তাছাড়া আজকের এই ভিডিওতে যারা লাইক সাবস্ক্রাইব করবেন, মাতা লক্ষ্মী যেন তাদের সকলের ঘরে সদা সর্বদা তার কৃপা দৃষ্টি বজায় রাখে। তবে চলুন শুরু করি আজকের এই সত্য কাহিনী। আমরা সবাই জানি ভগবান শিব হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তিনি হলেন শৈব ধর্মের পরম সত্তা এবং হিন্দু ধর্মের অন্যতম প্রধান ঐতিহ্য। তিন মূর্তি দেবতাদের মধ্যে অর্থাৎ ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে ভগবান শিবকে সমস্ত পাপের ধ্বংসকারী হিসাবে দেখানো হয়েছে। এদিকে দেবী পার্বতী হলেন একজন হিন্দু দেবী। তিনি ভগবান শিবের স্ত্রী এবং আদি পরাশক্তি। অন্যান্য দেবীরা তার অংশ থেকে জাত বা তারই অবতার বলে মানা হয়। দেবী পার্বতীকে বিভিন্ন রূপে পূজা করা হয়, তাই তাকে হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবী বলে মনে করা হয়। এছাড়া পার্বতী হলেন শিবের দ্বিতীয় স্ত্রী, তবে তিনি শিবের প্রথম স্ত্রী দেবী সতী দাক্ষায়ণীরই অবতার। এছাড়া দাম্পত্য জীবনে শিব পার্বতীর জুটি এতটাই জনপ্রিয় যে তাদের এই জুটিকে অর্ধনারীশ্বর রূপে কল্পনা করা হয়, অর্থাৎ একে অপরকে ছাড়া অস্তিত্বহীন। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন যে শিব পার্বতীর এই রকম নিষ্ঠা ভরা জুটি থাকলেও ভগবান শিব পার্বতীকে বাদ দিয়ে অন্য কোনো নারীর গর্ভে সন্তান জন্ম দেন। কি বন্ধুরা, অবাক হয়ে গেলেন? ভাবছেন এটা আবার কি বলছি? তবে কি দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীর সাথে প্রতারণা করেছিলেন, যিনি নাকি নিজের স্ত্রী দেবী সতীর মৃত্যুর পর দুঃখে কাতর হয়ে তার মরদেহকে কাঁধে বহন করে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস করে ফেলতে চেয়েছিলেন? সেই বাবা মহাদেব অন্য কোনো নারীর সাথে এই রকম ঘটনা কিভাবে ঘটালেন?
এই সমস্ত ঘটনা আমাদের মতন সাধারণ মানুষকে বিচলিত করলেও আপনি হয়তো জানলে আরও অবাক হবেন যে ভগবান শিবের কাছে এই কাজ করা ছাড়া আর কোনো রাস্তা খোলা ছিল না। আসলে দেবদেবীদের মধ্যে ঘটে যাওয়া নানান ঘটনা আমাদের মতো সাধারণ মানুষের কাছে বিচার্য বিষয় নয়। তাই ঘটনাটা আমাদের সাধারণ চোখে দৃষ্টিকটু লাগলেও এই ঘটনাটি ঘটানো যে কতটা প্রয়োজন হয়ে পড়েছিল সেই ঘটনাটাই আজ আমরা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। তাই কাহিনীটি সম্পূর্ণভাবে এবং সঠিকভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। shivmapuran গ্রন্থ থেকে জানতে পারা যায়, ভগবান শিব এবং পার্বতীর বিয়েতে সমস্ত দেবতারা নিমন্ত্রিত থাকলেও এবং সবাই সবার সামনে আনন্দে হৈহুল্লোড় করলেও এই বিয়েতে কিন্তু বেশিরভাগ দেবতারাই মোটেও খুশি হননি। কারণ তাদের মনে ভয় ছিল যে এবার শিবের দ্বারা পার্বতীর গর্ভে যে সন্তান জন্ম হবে সে এতটাই মহান তেজস্বী হবে যে সহজেই ত্রিলোক অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল জয় করে ফেলবে এবং শিবের সেই পুত্র সমস্ত দেবতাদের তার দাসত্ব স্বীকার করতে বাধ্য করবে, যার ফলে দেবতারা নিজ নিজ অস্তিত্ব সংকটে ভুগতে থাকে এবং অবশেষে সোজা ভগবান শিবের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেবতারা ভগবান শিবকে বললেন, হে মহাদেব, আপনার আর পার্বতীর সঙ্গমে উৎপন্ন সন্তান সর্বশক্তিমান হবে এ কথা নিশ্চিত। সে অবলীলায় দেবতাদেরও পরাস্ত করে ফেলবে। তাই আপনার কাছে আমাদের প্রার্থনা, দয়া করে আপনি পার্বতীর গর্ভে কোনো সন্তানের জন্ম দেবেন না। দেবতাদের কথা শুনে দেবতাদের দুঃখে বিচলিত হয়ে দয়াবান শিব দেবতাদের প্রতি দয়া করলেন। অর্থাৎ আগে পিছে না ভেবে দয়াবান শিব কথা দিয়ে দিলেন যে আমার সন্তানের জন্য যদি আপনাদের অসুবিধা হয় তবে তিনি ও পার্বতী কোনোদিন কোনো সন্তানের জন্ম দেবেন না।
এই বলে তিনি প্রতিজ্ঞা করে বসেন। ভগবান শিব কথা দিলেন বটে, কিন্তু পার্বতীর মনে নিজের গর্ভে সন্তান জন্ম দেওয়ার প্রবল বাসনা ছিল। তিনি দেবতাদের এই অন্যায় আবদারে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি উপস্থিত সকল দেবতাকে বললেন, আপনাদের জন্য কোনোদিন আমার গর্ভে সন্তান হবে না, তাই আমিও অভিশাপ দিচ্ছি, আপনারাও কোনোদিন সন্তান উৎপত্তির কাজে সহায়তা করতে পারবেন না। এই বলে দেবী পার্বতী উপস্থিত সকল দেবতাদের চরম অভিশাপ দিলেন। দেবী পার্বতী যখন এই অভিশাপ দিচ্ছেন, তখন সেখানে অগ্নিদেব ও পবনদেব উপস্থিত ছিলেন না, তারা অন্য জায়গায় অন্য কাজে ব্যস্ত ছিলেন, যার ফলে তারা এই চরম অভিশাপ থেকে বেঁচে গিয়েছিলেন। তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, কিছু কিছু হিন্দু মহাপুরাণে উল্লেখ রয়েছে যে কামদেবের স্ত্রী দেবী রতির অভিশাপে দেবী পার্বতী বাজা হন, অর্থাৎ তার গর্ভে কোনোদিন যেন কোনো সন্তান জন্ম না হয় সেই রকম অভিশাপ পান দেবী পার্বতী। কিন্তু একদিকে যখন কৈলাসে পার্বতী অন্যান্য দেবতাদের অভিশাপ দিচ্ছেন, ঠিক সেই সময় অন্যদিকে প্রজাপতি ব্রহ্মা ভয়ঙ্কর রাক্ষস তারকাসুরকে তার তপস্যায় তুষ্ট হয়ে আশীর্বাদ দিলেন যে শিবপুত্র ছাড়া আর কেউ তাকে কোনোদিন মারতে পারবে না। তারকাসুর যখন এই সমস্ত ঘটনা জানতে পারল যে শিবের কোনো সন্তান নেই এবং কোনোদিন হবেও না, তখন তার মন থেকে মৃত্যু ভয় চলে গেল, যার ফলে তার অর্থাৎ তারকাসুরের অত্যাচার আরও বেড়ে গেল। বাধ্য হয়ে দেবতারা এবং প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন। কিন্তু ব্রহ্মা স্পষ্ট জানিয়ে দিলেন, একমাত্র শিবপুত্রই তারকাসুরকে বধ করতে পারবে। অসহায় দেবতারা কাতর স্বরে বললেন, কিন্তু আমরাই তো শিব পার্বতীকে দিয়ে শপথ করিয়ে নিয়েছি যে তারা কোনোদিন সন্তানের জন্ম দেবেন না, তাহলে কি হবে উপায়? ব্রহ্মা তখন মুচকি হেসে বললেন, আমি শিবপুত্রের কথা বলেছি, শিব পার্বতীর পুত্রের কথা তো বলিনি। অর্থাৎ পার্বতী যে সেই সন্তানের জন্ম দেবে এমন তো আমি বলিনি। যদি ভগবান শিব রাজি থাকেন এবং পার্বতী ছাড়া অন্য কোনো দেবী শিবের বীর্য গ্রহণ করে সন্তানের জন্ম দেন, তবে সেই সন্তানও শিবপুত্র বলেই পরিচিত হবেন। ব্রহ্মার কথা শুনে দেবতারা চিন্তিত মুখে প্রশ্ন করলেন, এমন আর কোন মহিলা আছেন যিনি শিবের তেজ সহ্য করতে পারবেন? ব্রহ্মা বললেন, এই কাজ একমাত্র দেবী গঙ্গাই করতে পারেন।
কোনো দেবতাকে দায়িত্ব নিয়ে শিবের বীর্য গঙ্গার কাছে পৌঁছে দিতে হবে। আমার মনে হয় অগ্নিদেব ও বায়ুদেব ছাড়া আর কোনো দেবতা এই কাজের যোগ্য নন। কারণ পার্বতী যখন আপনাদের অভিশাপ দিয়েছিলেন তখন অগ্নিদেব এবং বায়ুদেব কৈলাসে হাজির ছিলেন না, যার ফলে তারা অভিশাপ থেকে সম্পূর্ণ মুক্ত। ব্রহ্মার মুখে এই কথা শুনে অন্যান্য সকল দেবতারা আবার কৈলাসে গিয়ে ভগবান ব্রহ্মার সমস্ত কথা তুলে ধরলেন ভগবান শিবকে, এবং এছাড়া যে তারকাসুরের হাত থেকে বাঁচার আর কোনো রাস্তা নেই সে কথাও তারা ভগবান শিবকে বোঝালেন। ভগবান শিব এতটাই দয়াময় যে দেবতাদের দুঃখে তার মন আবার বিচলিত হয়ে পড়ল। এরপর দেবতাদের কথা মতো ধ্যানযোগে তিনি তার তেজবল অর্থাৎ বীর্য নিক্ষেপ করলেন। এবার অগ্নিদেব এবং বায়ুদেব সেই তেজকে নিয়ে চললেন দেবী গঙ্গার উদ্দেশ্যে। কিন্তু ভগবান শিবের সেই তেজ ধারণ করার মতো ক্ষমতা ছিল না অগ্নিদেব এবং বায়ুদেবের। তাই রাস্তায় যাওয়ার পথেই তারা সেই তেজবল গঙ্গা নদীতে নিক্ষেপ করতে বাধ্য হলেন। এরপর সেই তেজ গঙ্গার দ্বারা বাহিত হয়ে গঙ্গার পাশেই অবস্থিত এক সরবন অর্থাৎ সরগাছে ভরা জঙ্গলে এসে উপস্থিত হয়। সেই জঙ্গলেই জন্ম নেয় এক রূপবান গুণবান শিবপুত্রের। ঠিক ওই সময় একই জায়গা দিয়ে যাচ্ছিলেন অগ্নিদেবের ছয়জন স্ত্রী। তারা মাতৃস্নেহে কোলে তুলে নেন শিবপুত্রকে। অগ্নিদেবের ছয় স্ত্রীকে একত্রে কৃত্তিকা বলা হয়। তাদের স্তন পান করেছিলেন বলে নবজাতকের নাম রাখা হয় কার্তিক। এই কৃত্তিকারাই কার্তিককে লালন পালন করে বড় করতে থাকেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দেবতা কার্তিক দেবী পার্বতীর গর্ভের সন্তান ছিলেন না। যাই হোক, এরপরে পার্বতী সন্তানের খবর পেয়ে কার্তিককে সরবন থেকে কৈলাসে নিয়ে এসেছিলেন। পরবর্তীকালে তিনি দেব সেনাপতি হয়ে তারকাসুরকে বধ করেন। তা বন্ধুরা, ভগবান শিবের প্রতি আপনাদের মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে ভক্তি ভরে অবশ্যই লিখুন হর হর মহাদেব। এরই সাথে দেবাদিদেব মহাদেব আপনাদের পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি যেন বজায় রাখে।
তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সবশেষে আজকের প্রশ্নটি হলো, হিন্দু মহাপুরাণে ভগবান শিবকে বলা হয় সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা jana ajana তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।